Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি শেয়ার করব কিভাবে আমার আম্মু খুবই মজা করে রূপচাঁদা মাছ রান্না করে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি পাঁচ পিস রূপচাঁদা মাছ পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ও সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি রূপচাঁদা মাছ হালকা করে কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো ভেতর পর্যন্ত যায়। রান্নার শুরুতে আমি রূপচাঁদা মাছ হালকা করে ভেজে নিচ্ছি। এজন্য তেল গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো রূপচাঁদা মাছ দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট ভাজার পর রূপচাঁদা মাছের এক সাইড ভাজা হয়েছে। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছ ভাজার ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব তেল ভালোভাবে গরম হওয়ার পর মাছটা ভাজার জন্য, এতে করে মাছ প্যানের সাথে লেগে পড়বে না। মাছ ভাজা শেষ, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি হালকা কালার করে ভেজে নিচ্ছি। রসুনে হালকা কালার চলে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। পেঁয়াজ ও মরিচ কুচি হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা কালার চলে আসলে আদা ও রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে করে আদা ও রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো দেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো মেশানোর পর আমি পেঁয়াজ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি ও এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে সবগুলো ভাজা মাছ দিয়ে দিচ্ছি। আমাদের রূপচাঁদা মাছ রান্না হতে আর পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। আমাদের মাছ রান্না করা প্রায় শেষ। এখন আমরা ধনেপাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের রূপচাঁদা মাছ রান্না করা শেষ। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা পাত্রে পরিবেশন করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।